কমলিকা বন্দ্যোপাধ্যায় টলিউডের অতি পরিচিত মুখ। একটা সময় বিখ্যাত এক সঞ্চালকের সঙ্গে তাঁর প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল। কিন্তু সেসব অতীত হওয়ার পর এখন কেমন আছেন অভিনেত্রী? কমলিকা বন্দ্যোপাধ্যায় টলিউডের অতি পরিচিত এক অভিনেত্রী। ছোট পর্দা, বড় পর্দায় সমান তালে কাজ করে গিয়েছেন। তাঁর কেরিয়ার নিয়ে অনুরাগীরা যতটা জানেন, ব্যক্তি জীবন মূলত প্রেম নিয়ে ততটা জানেন না বললেই চলে। আর বলাই বাহুল্য, অভিনেতা অভিনেত্রীদের হাঁড়ির খবর জানতে সবসময়ই আগ্রহী থাকেন দর্শকরা। তাঁদের ব্যক্তি জীবনে উঁকি দিয়ে জানতে চান কি হচ্ছে না হচ্ছে। এবার সেই বিষয়ে তাই নিজেই মুখ খুললেন কমলিকা বন্দ্যোপাধ্যায়। এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তি জীবন মূলত প্রেমের বিষয়ে কথা বললেন। অভিনেত্রী সম্প্রতি একটি সাক্ষাৎকারে তাঁর জীবনের প্রেম নিয়ে জানিয়েছেন, বয়ঃসন্ধির সময় আমার জীবনে প্রেম আসে। সেই প্রেমের কথা আজও আমার মনে জল।